হ্যাঁ, বাংলাদেশের ড: ইউনুস আপনার নজরে কেমন? 20 মিনিট খালি বোম ফাটলো, এগুলো একটাও অমুসলিম নয়, সব মুসলিমদের ছেলে। প্রথমে কোরআনটা শুনিয়ে দিই। সূরায়ে ফাতিহা শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। মুসলমান 1 জানুয়ারি তোমার জন্য হারাম, মুসলমান 25শে ডিসেম্বর তোমার জন্য হারাম। খ্রিস্টানরা যারা গির্জায় যায়, যে মুসলিম যুবক যুবতীরা যারা মনে করছেন আমাদের যেতে আপত্তি কি, তারা তিনটে আল্লাহকে বিশ্বাস করে। কটা বললাম? তিনটে। এক হচ্ছে আল্লাহ যে সৃষ্টিকর্তা, এটা তারা মানে। দ্বিতীয় নম্বর হচ্ছে মারিয়াম, ঈসা নবীর মাকে তারা আল্লাহ বলে মানে। তৃতীয় নম্বর হচ্ছে হযরতে ঈসা মাসিহ, তাকেও তারা আল্লাহ বলে বিশ্বাস করে। এরপর চলুন, কোরআনে আছে এই তিনটে আল্লাহ বিশ্বাস করার কারণে খ্রিস্টান দিকে দাঁড় করাবে, গোটা পৃথিবীর মানুষ থাকবে। আল্লাহ কিয়ামতের দিনে দাঁড় করাবেন হযরতে ঈসা মাসিহকে পৃথিবীর মানুষের সামনে। কোরআনে আছে, আল্লাহ কি প্রশ্ন করবেন? ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? তিনি বলবেন ক্বালা সুবহান, আল্লাহ যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, কেমন করে বলতে পারি? আমি যদি এ কথা বলে থাকতাম ইন্নাকা আনতাল্লামুল গুয়ুব, আপনি আলিমুল গায়ব, আপনি সব জানতেন। আল্লাহ তখন তাদেরকে জাহান্নামের রাস্তা দেখাবেন। আর ঈসা মাসিহকে বলবেন আমি সব জানি, আমি খালি এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য দাঁড় করিয়েছি। হে আমার মুসলিম যুবক যুবতী, তোমরা যখন ঈদ পালন করো নিশ্চয় খ্রিস্টানরা তোমাদের ঈদে আসে? কথা বলেন, আসে? আসে না। তোমার কুরবানিতে আসে? আসবে না। বড় কষ্ট লাগে, অথচ তুমি 25শে ডিসেম্বর পালন করছো। আমি বলছি আপনি কেক কিনে খাবেন, 20 ডিসেম্বর খান, 21শে খান, 22শে খান, 23শে খান, 24শে খান। 25শে ডিসেম্বর যদি কেক কিনে খেতে যান জিদ করে, ইয়াসিন সাহেব মানা করেছে আমি মুসলমান হওয়ার পরেও জিদ করে খাবো, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে, তুমি হারাম খেয়েছো না হালাল খেয়েছো। এই জিদ করে খাওয়ার কারণে তুমি হারাম খেয়েছো। কোন মুসলিম ভুলবশত যদি 25শে ডিসেম্বর কিনে নেয় তার জন্য অসুবিধা নেই, কিন্তু কেউ যদি জিদ করে 100 বার খাবো যদি মনে করে, তুমি আর মুসলমানই থাকবে না। যেহেতু তুমি কোরআনের বিরোধিতা করেছো, তুমি আল্লাহর বিরোধিতা করেছো, তুমি রাসূলের বিরোধিতা করেছো। আমার মুসলমান ভাই, শুধু তাই নয়, তারা ঠান্ডা মাথায় জিনাগুলো কিভাবে করাচ্ছে বলে দিই। তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে 14ই ফেব্রুয়ারি, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা।
আমার যারা বাপের বয়সী আছে, হাজী সাহেব আপনার বয়স কত? 60। আমার 38 প্লাস, আমার বাপের বয়সী লোক। জিজ্ঞেস করুন, এনারাও স্কুলে পড়েছে, পড়েছে না পড়ে? আমার বয়সী যারা আমার সাথে স্কুলে পড়েছেন, ইমানদারির সঙ্গে বলুন তো, আমরা কি কোনোদিন শিক্ষক দিবস জানতাম? আমরা কোনোদিন জানতামই না কবে শিক্ষক দিবস। কিন্তু দুঃখের বিষয়, আমরা মাস্টারকে যে রেসপেক্ট করেছি, সম্মান দিয়েছি, আজকে স্কুলে শিক্ষক দিবস পালন হয় ডিজে বাজিয়ে, ম্যাডাম মাস্টার ছাত্র একসাথে ড্যান্স করছে। ঠিক বললাম না ভুল বললাম? সম্মান শেষ। আর রসুলের আদর্শ হচ্ছে বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো। ইনাদিকে জিজ্ঞেস করুন, ইনারা রাস্তায় যখন বেরোতো, বাড়ি থেকে বের হতো, যদি দেখতো চায়ের দোকানে চাচা বসে আছে কিংবা পাড়ার চাচা বসে আছে, ওই রাস্তা দিয়ে আর ভয়ে যেত না, অন্য রাস্তা দিয়ে ঘুরে যেত। ঠিক বললাম না? আর আজকে ডোমকল বাজারে চাচা বসে আছে চায়ের দোকানে, ইউ গিয়ে ঠ্যাংটা তুলে বসলো, চাচা আগুন খান দেন তো গো। চাচা দেখলে আমার সম্মান যখন নাই, তো ভাই তুই সিগারেট খাচ্ছিস, আমাকে একখান দিস। ঠিক বললাম না ভুল বললাম? শেষ। বড়কে সম্মান নেই, ছোটকে স্নেহ নেই। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা মারাত্মক আলামত। আমার মুসলিম ভাই, আমার যুবক যুবতী, আমি অনুরোধ করে বলে যাচ্ছি, সবাই আল্লাহর রাস্তায় জুড়ে যাব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেরের আখলাক থেকে দূরে সরে আসুন। শুনেলেন, আজকে আমি এসেছি, কিভাবে হারাম আওলাদগুলো প্রমোট পাবে আমি বলে দিয়ে যাই। আজকে আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কে, আমি আমার বাপের নাম বলবো না মায়ের? কথা বলে না, বাপের। আমি যদি হাজী সাহেবকে জিজ্ঞেস করি আপনার পরিচয় কি, ইনি বাপের নাম বলবেন না মায়ের? বাবা মারা গেলেও বলবে মৃত অমুকের ছেলে, ঠিক কি না? কেন? আপনাদের এখানে ছাগল আছে না না? আছে? আছে। ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা বলে। মারাত্মক শব্দ শুনেলেন। অনেক শিক্ষিত লোক বলে জানোয়ার আর মানুষের মধ্যে পার্থক্যটা কি? চার পায়ার পার্থক্যটা অরিজিনাল লয়, কথা বলা না বলার পার্থক্য অরিজিনাল লয়। আসল পার্থক্য হচ্ছে আল্লাহ ইনসানের পরিচয় দিয়েছে পাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। কথাটা বুঝতে পেরেছেন? ভেঙে বুঝিয়ে দিচ্ছি, চলুন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনার কাছে একদল মহিলা পর্দায় এসে দাঁড়ালেন আর বললেন, হে যুগের ইমাম, আপনি বলুন যে একটা পুরুষ চারটা বিয়ে করতে পারবে, ইসলামে জায়েজ আছে না? চারটা। স্টেজে যারা আছেন আর ময়দানে যারা ইমাম কিংবা তালবিলিম আছেন তারা বলবেন না, আপনারা বলবেন শুধু। কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় বউয়ের কাছে হুকুম নিতে হবে না হবে না? হবে। যারা বলছেন হবে তাদেরকে বলি, আচ্ছা এরকম ভালো বউ কেন আছে? আপনি রাতের বেলায় গিয়ে বলবেন কালকে হুজুর যখন বলে গেছে আর একটা বিয়ে করি, তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে? তোমার ভাত উঠে যাবে বাড়িতে, সে মৌলবি হোক আর যেই হোক, কেউ মেনে নেবে। ওই জন্য ইসলামী শরীয়ত হচ্ছে কেউ যদি দ্বিতীয় বিবি গ্রহণ করতে চায়, বিবির কাছে ইজাজত নিবার দরকার নাই, তুমি বিবাহ করতে পারো। অনেক মায়েরা মনে মনে ভাববে, আচ্ছা আটপুরের মৌলবীকে দাওয়াত দিয়েছে, এই তো বিয়ে করার কথা বলছে, তাই না? আর অনেকজন মনে মনে ভাবছে ভালো হুজুরকে দাওয়াত দিয়ে এনেছিস, কাল কি সালা দেখবে, তুমিও মার খাবে আমিও মার খাবো। আমার মায়েরা ভালো করে শুনবেন, আমি শরীয়ত বলছি, ইসলাম বলছি। যদি তুমি দ্বিতীয় বিবাহ করতে চাও, বাধাটা বিবির কাছে নয়, বাধা হচ্ছে আল্লাহর তরফ থেকে তোমার হৃদয়ে। যদি তোমার মন বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। কেউ যদি দুটো বউ রাখে, একটা বউকে 500 টাকা দামি শাড়ি দেয় আর একটা বউকে যদি 400 টাকা দামি শাড়ি দেয়, সে যদি তাহাজ্জুদ গুজার হয়, কবরের আযাব পৃথিবীর কেউ রুখতে পারবে না। লিখে নিয়ে যান। যদি দুটো বউ থাকে, একটা বউকে দিয়েছেন 25 টাকা কিলো চাল আর একটা বউকে দিয়েছেন 40 টাকা কিলো চাল। তুমি যদি কাবা ঘরে নামাজ পড়ো, তোমার কবরের আযাব কোনো মৌলবি দোয়া করে রুখতে পারবে না। এইটা ইসলাম নিষেধ করেছে। যদি তুমি এক চোখে দেখতে পারো, দুটো বিবিকে সমান চোখে দেখতে পারো, তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করতে পারো। আর যারা দুটো বউ রেখে যারা দুই দুই করছে, তুমি রেডি হও, কবরের আযাব তোমাকে কেউ দোয়া তোমাকে টাকাতে পারবে। এটা লিখে রেখে দিন। এটা ইসলাম। চলুন, তিনাকে বললেন পুরুষরা চারটা বিয়ে করতে পারবে ইসলামী শরীয়তে, কিন্তু মেয়েরা কেন পাবে না? আমাদের ওপরে তহমত আছে। তহমত মানে আমাদের নামে অভিযোগ আছে। কার? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি। আমি খালি ভাবি মুখ্যমন্ত্রী কি করে হয়েছে আমি জানি না, শিক্ষিত না অশিক্ষিত সেটাও আমি জানি না। আসাম থেকে অনেক ইনভাইট আছে, আমি দাওয়াত লিই না, বড় কষ্ট লাগে। কিসের? তিনি বলছেন संसद में ये भी बिल लानी चाहिए, মুসলমান চার চার বিবিয়া রাখে, মুসলমান চারটা করে বউ রাখে। স্টেজে আমরা প্রথম সারিতে আছি। আপনার বিবি কটা? একটাই। আপনার একটাই, আমারও একটা। ভাই সাহেবের বিবি কটা?
আচ্ছা, চারটা কারুর আছে হাত তুলেন তো। আমাদের দাদুরা বলতো দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। একটাতেই ঝামেলা শেষ নাই, আর বলছে চারটা। আমার কষ্টের কথাটা বলি আমার ভাই, এটা মিথ্যা অভিযোগ আমাদের উপরে। ইসলামে চারটা কেন জায়েজ আছে? তোমার স্ত্রী যদি বন্দা হয়, বাচ্চা না হয়, তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করো, কিন্তু দ্বিতীয় বিবি গ্রহণ করার পরে এই বিবির সঙ্গে খারাপ আচরণ করবেন, এটা ইসলাম নয়। তোমার বংশ বিস্তার করার জন্য ডাক্তারে নিষেধ করেছে, তোমার স্ত্রীর হার্টের প্রবলেম আছে, তোমার স্ত্রীর শারীরিক প্রবলেম আছে, তার সঙ্গে তোমার শারীরিক মিলামিশা করা যাবে না। তখন তুমি তোমার যৌবনকে অন্য জায়গায় খরচ না করে হালাল রূপে একটা বিবি গ্রহণ করো, এবং এই বিবিকেও মহাব্বত করতে হবে আর ওই বিবিকেও মহাব্বত করতে হবে, দুজনাকে মহাব্বত সমান করতে হবে। কিন্তু এর সঙ্গে ডাক্তার মানা করে দিয়েছে শারীরিক মিলামিশা করা যাবে না। তোমার যৌবন, তোমার খায়েশটা মিটানোর জন্য তুমি আর একটা হালাল রূপে বিবি গ্রহণ করো, ইসলাম স্বীকৃতি দিয়েছে। জিনা ইসলামে প্রমোট করে না। যারা বলছে এরা চারটা বউ রেখেছে, ওই হারাম করকে জিজ্ঞেস করুন ওর গার্লফ্রেন্ড কটা আছে। আমরা জানি না, সব জানি। যে বলছে মোদিজি পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন কাগজ নিয়ে, मैं विनती के साथ कहता हूं, हिंदुस्तान के मुसलमान अपने बीवी को तलाक देते हैं और औरत के ऊपर बड़ा जुल्म करते हैं। मेरे को बड़ा खुशी हुई, अरे हम तो बड़ा खुश हुआ, मोदी जी आपने बड़ी अच्छी बात कह दी कि हम हमारे बीवी को तलाक देकर जुल्म करते हैं, लेकिन मैं पूछना चाहता हूं आपका बीवी कहां पर है? কথাটা বুঝতে পারেন? আমি যদি আপনাদিকে বলে যাই যে আপনারা নিজেদের বউকে পর্দায় রাখবেন, বাজারে বার করবেন না, আর আমার বউ যদি বর্ধমান টাউনে ঘুরে বেড়ায়, এটা আমার বলা সাজবে? কথা বলে না। রসুল নিষেধ করেছেন, যেটা তুমি আমল করো না সেটা বলো না। আমি যেমন বলে দিই, যে বিয়েতে হারাম কাজ হয় সেই বিয়েতে তোমরা যেও না। কেন বলি? আমি আজ 17 বছর বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি। যে বিয়েতে গান বাজনা হয় আমি যাই না, যে বিয়ে সুন্নতের খেলাফ হয় আমি যাই না। 17 বছর আমার আত্মীয়র বিয়েতেও যাই না, যারা ইনভাইট করে, কিন্তু তাদের সঙ্গে আবার আত্মীয়তা নাই আছে, আমি অন্য সময় যাব, দেখা করব। আমি তা আমার যেটা পারিবারিক যেটা গিফট হয় সেটা আমি পাঠিয়ে দিই, আমার লোক দ্বারা পৌঁছে যায়, আমি লুকিয়ে পাঠাই। কিন্তু হারাম বিয়ে করলে সেই বিয়েতে আমি যাব, সুন্নত তরিকায় বিয়ে হতে হবে, তবে আমি বিয়েতে যাব। চলুন, তিনি বলছেন মুসলমানদের বৌদিকে এরা জুলুম করে তালাক দিয়ে, অথচ আমি জিজ্ঞেস করছি একটা সাংসদ পার্লামেন্টে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো না, आप देश का फास्ट आदमी हो, प्रधानमंत्री जी हैं आप, आपका बीबी कहां पर है?
जो अपनी बीबी को अधिकार नहीं दिया वो हमारे बीबी के लिए सोचते हैं, ये बड़ी अच्छी बात है। चलो हमारे बीबी का तो कोई फिक्र करता। দুঃখের ব্যাপার, আসামের মুখ্যমন্ত্রী তিনি বলছেন মেরা লক্ষ্য है दुनिया से इस्लाम को मिटा देना, करुणा की तरह मिट जाएगा। मेरे दोस्त, तुम अपने दिल और दिमाग को ठीक कर लो और दुनिया के इतिहास उठाकर देख लो, हिंदुस्तान के नहीं। 200 साल पहले इस हिंदुस्तान में 200 साल तक उसी नाजायज बापों ने राज किया, अंग्रेजों ने राज किया। उन लोग भी सोचा था कि हिंदुस्तान से इस्लाम को मिटा देंगे और 65,000 उलामाओं को लटकाया गया फांसी के मंच पर। अल्लाह की कसम फिर भी इस्लाम को मिटा ना सका। जोरे बोलून सुभान अल्लाह। फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। और तुम सोचते हो कि इस्लाम को मिटा देंगे, तो अल्लाह की कसम कुरान एक मर्तबा पढ़ लो। हमारे अल्लाह ने वादा किया, इन्ना नहनु नज़्ज़लना ज़िक्रा व इन्ना लहुल हाफिजून। मैंने इस कुरान को भेजा और इसके हिफाजत का जिम्मेदारी मैं खुद अल्लाह लेता हूं। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি মনে করেন এই কাগজের মধ্যে আল্লাহ হিফাজত করেছে, না, কেউ যদি মনে করো, আমি আসামের মুখ্যমন্ত্রীকে বলবো, अगर हिम्मत है तो हिंदुस्तान के सारे कुरान को जला दो, जितना कुरान है, अल्लाह की कसम फिर भी तुम इस्लाम नहीं मिटा सकते, क्योंकि एक अगर हाफिज कुरान जिंदा रहा तो इंशाअल्लाह फिर 100 करोड़ कुरान छप कर आ जाएगी। जोरे बोल सुबहान अल्लाह। তুমি চাইছো ইসলামকে মিটিয়ে দিবে, আল্লাহ 30 পারা কোরআন হাফিজে কোরআনদের সিনেতে গেঁথে দিয়েছে। জোরে একবার বলুন নারায়ে তাকবীর। আরে গরুর গোশত আপনারা বেশি খান, যত মোদি বলছে সারে গায় তো মুর্শিদাবাদ वाले খা লেতে, আর তোমাদের গলার আওয়াজ নাই। জোরে বলুন নারায়ে তাকবীর। আরে মোবাইলে আওয়াজটা যাক, হিমন্ত বাবু একটু শুনুক। কি বুঝলেন? অনেকজন স্বপ্ন দেখেছে একটু যদি সুযোগ পায় এই মৌলবীকে একবার দেখবো, জেলের কুঠরিতে ভরবো ইনশাআল্লাহ। तुम जो ख्वाब देख रहे हो ये तुम्हारा पूरी होने वाला नहीं है। मैं नहीं कह रहा हूं। হাইকোর্টের একজন উকিল, তার নাম হচ্ছে আফজল বাবু। কিছুদিন আগে সে আমার বিরুদ্ধেও বলেছে, এখন দেখছি তিনি মিডিয়ার সামনে বলেছেন ওই শুভেন্দু অধিকারী আমার চোখের সামনে মেদিনীপুরে 3 বাটি মাংস খেয়েছে গরু। আমি বলিনি, আমি জানিও না, আমি মোবাইলে আস্তে আস্তে দেখলাম। আচ্ছা, বড়ি দুঃখ কি বাত है, আমাদের মুখ্যমন্ত্রী, আমি শুনেলেন কোন রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, আমার বায়ান দেখবেন, আমি ফিরহাদ হাকিমের বিরুদ্ধেও বলেছি, নুসরত জাহানের বিরুদ্ধেও বলেছি, যারাই ইসলামের বিরুদ্ধে কথা বলে সে যে দলেরই হোক তার বিরুদ্ধেও বলেছি। আমি আপনাদের মুর্শিদাবাদের হুমায়ুন কবিরকেও হুমকি দিয়েছি। কেন? ইসলামের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে যারা, ইনশাল্লাহ আমার জীবন থাকতে আমি তাদের বিরুদ্ধে, সে যে দলেরই হোক। ওই জন্য বলে যায়, আমাদের মুখ্যমন্ত্রী কোন জায়গায় ইফতারি পার্টিতে ইফতারি করেছেন, তেনার নাম দিয়েছে এরা বেগম। যদি উনি বেগম হয়, আমি একটা জলসাই বলেছি, আজকে বলে যাচ্ছি, শুভেন্দু বাবু আপনিও 10 বছর আগে, 5 বছর আগে ইফতারি পার্টিতে টুপি লাগিয়ে মোহাম্মদ শুভেন্দু অধিকারী ছিলেন। কথাটা বুঝতে পারেননি? ইনি যদি ইফতারি করার কারণে বেগম হয়, এই বেগম বলাটা ইসলামের তৌহিন করা। তিনি কখনো নিজেকে বেগম বলেননি, মুসলিম মা বোনের দিকে ইঙ্গিত করেছে। তাহলে তুমি 5 বছর 10 বছর আগে মোহাম্মদ শুভেন্দু ছিলে, এতদিনে তুমি অমুসলিম হয়েছে। বড় কষ্ট লাগে, সাবধানে কথা বলবেন, ভেবে চিন্তে বলবেন। যারা ইসলামকে টার্গেট করছে, তুমি রাজনীতি করো, রাজনৈতিক কথা বলো। যদি কোন রাজনৈতিক ব্যক্তিত্ব যত বড়ই নেতা হোক, যদি কোরআনের বিরুদ্ধে বলো, আল্লাহর বিরুদ্ধে বলো, রসুলের বিরুদ্ধে বলো, ইসলামের বিরুদ্ধে বলো, তুমি যত বড়ই বাপের বেটা হোক, আর যদি মনে হয় ইয়াসিনকে জেলের কুঠরিতে ভরে দিয়ে ইনশাল্লাহ আমরা একটা মজা দেখাবো, আমার ভয় নেই। আমাদের আকাবিররা জেল খেটেছে, আন্ডার প্যান্ট পরে জেলের কুঠরিতে আমাদের আকাবিররা ছিল। শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহির কোমরের তলায় ইংরেজরা আগুন ধরিয়েছে আর বলেছে ইংরেজদের পক্ষে ফতোয়া দাও। তিনি বলেছেন হযরতে আপনার বেলালে হাবশির কোমরের তলায় আগুন দিয়েছে, তারপরও ইসলাম থেকে সরেনি। আমরা হচ্ছি সেই রসুলের ওয়ারিস, আমরা হচ্ছি সাহাবীর ওয়ারিস। আমাদিকে যদি চালিয়ে দাও আমাকে, তারপরও আমি ইসলামের বিপক্ষে আমি ফতোয়া দিতে পারবো না তোমাদের হারামের আওলাদের বিপক্ষে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা হচ্ছি তার ওয়ারিস। 56,000 আলেম দেশ স্বাধীন করার জন্য কি করেছেন? প্রাণ দিয়েছে। আজকে আমাদের উপরে তহমত হচ্ছে এরা চারটা বিবি রাখে। আমি বলিনি, মোবাইল ইউটিউবে আমার কাছে প্রমাণ আছে মোবাইলে। বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী তিনি মানুষের সামনে বলছে, स्वीकार करना बड़ा मुश्किल है, लेकिन सच बात है, श्री राम जी के 5 पिता थे। কটা বাপ? 5টা। इसमें हमारा कोई एतराज नहीं। श्री राम जी के 5 पिता क्यों था? ये हमारा बोलने वाला हम कोई नहीं है, ये धीरेन्द्र शास्त्री बाबा बोल रहा है। इस पर हमारा कोई एतराज नहीं है कि क्यों श्री राम जी के 5 पिता थे। बड़ा कष्ट लगे, अगर हमारा 4 बीबियां हैं, अल्लाह के रसूल के पास 11 बीबी, तो रसूल खराब हो गए। श्री राम जी के 5 पिता थे, वो खराब थे, हम उसको खराब बोल भी नहीं सकते। মাথায় রাখবেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। এটা আল্লাহর হুকুম মুমিনদের জন্য, মুসলমানদের জন্য। তোমরা কারু দেবদেবীকে, কারু ধর্মকে গালি দিও না। আমি এতক্ষণ বক্তব্য রাখলাম, কারু দেবদেবীকে গালি দিয়েছি? কথা বলে দেইনি, আর দিতেও পারবো না। আমি ব্যক্তিকে বলছি, যে ব্যক্তি ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে আমি তাকে বলছি, তার উত্তর দিয়েছি। যারা আমাদের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে, আমার ভাই কোন ধর্মের, আমার 1 লাখের বেশি জলসা ছুটছে, কেউ যদি একটা ক্লিপ দেখাতে পারেন কারু দেবদেবীকে গালি দিয়েছি, কারু ধর্মকে গালি দিয়েছি, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেব। আমার এতেরাজ কোন ধর্মের প্রতি নেই, আমার অভিযোগ নেই, কিন্তু তুমি যদি আমার রসুলকে গালি দাও, আমরা শ্রী রামজিকে গালি দিতে পারবো না। তোমরা যদি আল্লাহর রসুলকে গালি দাও, আমরা শ্রী কিষানজিকে গালি দিতে পারবো না। খ্রিস্টানরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, আমরা ঈসা মসীহকে গালি দিতে পারবো না। এটা আল্লাহর রসুলের হুকুম নয়, আমার আল্লাহর হুকুম নয়। এই জন্যই কারু দেবদেবীকে গালি দিবেন না। আল্লাহ কোরআনে বলছে, তুমি যদি কারু দেবদেবীকে গালি দাও, সে তোমার আল্লাহকে গালি দিবে, তোমারই ক্ষতি হবে। কেউ গালি দিবে না, কিন্তু নিজের ধর্ম থেকে সরবেন। এরা ঠান্ডা মাথায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তোমরা কাল সকালে এসো, আমি উত্তর দেব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে চলে গেলেন মহিলারা। রাতের বেলায় তিনি পেরেশান, খানা খেতে বসেছেন। বিসমিল্লাহ। উনার মেয়ে বলছেন, আব্বা আপনি এত পেরেশান কেন? বললে, মা মহিলারা একটা প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি, বলেছি কালকে দেবো। কি যে একটা পুরুষ চারটা বিবি রাখতে পারে, একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না? উনি বললেন, আমি উত্তর দেবো, আপনি মেয়েগুলোকে আমার কাছে পাঠান। তারপরের দিন সকালে যখন মহিলারা এসেছে, বললে, তোমরা আমার মেয়ের কাছে যাও, সেই উত্তর দেবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ের কাছে এলেন। মেয়ে বলল, তোমরা বসে যাও। রেওয়ায়েতে আছে প্রত্যেক জনের কাছে একটা করে কাটোরা ধরানো হয়েছে, বাটি। পর্দায় যাও আর নিজের নিজের স্তনে দুধ বের করে নিয়ে এসো। প্রত্যেকটা মহিলা নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসেছে। একটা পাত্রের মধ্যে ঢালতে বললেন, সব ঢেলে দিল। আচ্ছা, সব দুধগুলো যদি ঢালে মিক্স হবে না হবে না?
মিক্স হয়ে গেল। এরপরে সেই মহিলা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, তোমরা নিজের নিজের দুধগুলো বার করে নাও। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সেই যুগটা সায়েন্সের যুগ ছিল না। বললে নিজের নিজের দুধগুলো বার করো। মহিলারা বললে তুমি পাগল, এই দুধগুলো মিক্স হয়ে গেছে, কেমন করে বার করতে পারি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, তোমরা যে বলছো চারটা করে পুরুষ দরকার, একটা ছাগল যখন মাঠে যায় পাঁচটা পাঁঠা মিলামিশা করে, কার বীর্য দ্বারা বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই যখন মাঠে যায় পাঁচটা ষাঁড় মিলামিশা করে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। তোমরা যদি চারটা পুরুষ গ্রহণ করো, তোমার গর্ভে বাচ্চাটা কার বীর্য দ্বারা হয়েছে এটা নিয়ে সমাজে দ্বন্দ্ব দাঁড়াবে। আর আল্লাহ মানুষের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। আজকে লন্ডন, আমেরিকা, যাদের কাছে গুগল আছে খুলে দেখুন, America, London, Britain, Japan, German, Australia, Brazil, New Zealand, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, চাইনা, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। ভারতে যে পাস হবে না 10 বছর পরে, এটার কোনো মতলবই নেই, এটার কোনো গ্যারান্টি নেই যে ভারতে পাস হবে না। যেখানে সমকামী পাস হয়ে গেছে, যেখানে পরকীয়া লিগেল হয়ে গেছে, সেখানে এটাও পাস হতে দেরি নেই। তারা পাস করিয়েছে যে কেউ যদি চায় নিজের মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। তার একটা দলিল দিই। এক মাস আগে একটা ফুটবল প্লেয়ার, দামি, যদিও তার নামটা জানি না, বর্তমান যুগের ফুটবল প্লেয়ার, তার গার্লফ্রেন্ডের প্রেগনেন্ট, পেটের ছবিটা দিয়েছে সে যে আমি প্রেগনেন্ট ফেসবুকে। তার বয়ফ্রেন্ড ওই ফুটবলার যখন দেখেছে আমার স্ত্রী, আমার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, সে তখন পোস্ট করেছে সন্তান হলে এই নামটা রাখবো। এই মেয়েটা দ্বিতীয়বার পোস্ট করছে, তোমার সঙ্গে আমার রিলেশনশিপটা ঝগড়া হওয়ার পরে আমি অন্য জনের সঙ্গে মিলামিশা করেছি, আমার সেই বয়ফ্রেন্ডের ছেলে এটা, এটা তোমার নয়। নাউজবিল্লাহ বলেন, এই বাচ্চাটা হালাল না হারাম? হারাম। গুগল খুলে দেখলেন পৃথিবীর ফুটবল সম্রাট, তার নাম হচ্ছে দিয়েগো মারাদোনা, ফুটবল সম্রাট বলা হয়। সে যখন বিয়ে করতে গেছে তার 9 বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে। মানে বিয়ের 9 বছর আগে তার মা ছিল গার্লফ্রেন্ড, বাচ্চা হয়েছে, তাদের সব ঠিকঠাক হয়ে গেছে যে হ্যাঁ আমরা বিয়ে করতে পারবো, চলা যাবে, চলে গেল। বড় কষ্ট লাগে। আজকে তো ওই যুগটাই আমাদের যুবক যুবতীরা চাইছে। এইভাবে হারাম সন্তানগুলো প্রমোট হবে। আমাদের যে ছেলেরা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, এরা এখন বলছে এই মৌলবীদের দ্বারা বিয়ে করা যাবে না, রিলেশনশিপে থাকবো। যদি আমাদের মনে হয় এক বছর থাকার পরে জিনা করব, যদি মনে হয় এই মেয়েটার সঙ্গে আমার ঘর করা যাবে তবে বিয়ে করব। আর সেই সময় যদি বাচ্চা প্রসব হয়ে যায়, ওই বাচ্চাটা মায়ের পরিচয়ে থাকবে, যদি বাপের সাথে সম্পর্ক না। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, কিয়ামতের সকাল পর্যন্ত এগুলো হারাম আওলাদ থাকবে।
আজকে আমাদের সমাজে দ্রুত গতিতে যেটা ছুটে এসছে যে পাপটা, সেটার নাম পরকীয়া। স্বামী সৌদি আরবে থাকে, স্বামী রিয়াদে থাকে, স্বামী কাতারে থাকে, কুয়েতে থাকে, স্ত্রী পরকীয়ায় জড়িত। অনেকজন স্বামী ছাড় দেয়নি, বউ নিয়ে পালিয়ে গেছে, লোকের বউ নিয়ে পালিয়ে ঘর করছে। জেনে রেখে দিবেন, আগের স্বামী যদি তালাক না দেয়, ইদ্দত পালন না করে, সেই মেয়েটা যদি গোটা পৃথিবীর কাবা ঘরের ইমাম এসে নিকাহ পড়ায়, আল্লাহর কসম করে বলছি নিকাহ হবে না। যতদিন থাকবে জিনা করা হবে, যতগুলো বাচ্চা পয়দা হবে হারাম আওলাদ পয়দা। আজকে সমাজ ওটাই প্রমোট করছে, পরকীয়া। হ্যাঁ, যদি তোমার মনে হয় এই স্বামীর সঙ্গে আমার ঘর করা যাবে না, স্বামী তালাক দিচ্ছে না অথচ তোমার উপরে অত্যাচার করছে, আপনাকে ইমারতে শরিয়া, মুর্শিদাবাদে যেখানে ইমারতে শরিয়া আছে যে মাদ্রাসায়, সেখানে যেতে হবে। সেখান থেকে খোলা তালাকের একটা সিস্টেম আছে, সেই সিস্টেমেটিক্যালি আপনি তালাক নেবেন, তবে তালাক হবে। তারপরও 3 মাস 4 মাস 10 দিন, 3 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে, তারপরে তুমি অন্য স্বামী গ্রহণ করতে পাবে। আমাদের সমাজ বেঈমান কাফেরের আখলাক তারা ঢেকে ফেলেছে, ওই জায়গায় গিয়ে আমরা ঢুকে যাচ্ছি। আমাদের সন্তানরা ওই জায়গাগুলোকে প্রমোট করছে যে না, এই মৌলবীদের কথা না শুনে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড উপরে বিশ্বাস করছে। ইসলামী শরীয়তে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শব্দটাই হারাম শব্দ। ইসলামে কেউ যদি মনে করে রিলেশনে থাকবো, এটা হারাম সম্পর্ক, এটা লিখে নিয়ে যান, কাগজ থাকে তা। কোন মৌলবি আর মুফতি যদি বলে দেয় যে এটা হালাল সম্পর্ক, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই সম্পর্ক হারাম। যদি কোনো মেয়েকে তোমার পছন্দ হয়, তার বাড়িতে বিবাহের প্রস্তাব পাঠাও হালাল তরিকায়। যদি তোমার তকদিরে থাকে বিবাহ হবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই মেয়েটাকে আমার পছন্দ, আমার তকদিরে থাকলে তুমি আমার কপালে এনে দাও, তা না হলে আপনি পাবেন না। আপনি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার বিবাহের প্রস্তাব প্রথম যিনি দিয়েছিলেন তিনি হচ্ছেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী তিনাকে বলেছিলেন, হে উসমানে গনি, তুমি এক থেকেও সুন্দর আর নেক বিবি পাবে, আর ফাতেমা তোমার থেকেও ভালো স্বামী পাবে। হযরতে আলীকে বললে, তুমি যাও তেলমোহর নিয়ে এসো আর তুমি বিবাহ করে নাও, তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দেওয়া হবে। এইটা হচ্ছে হালাল তরিকা। আমাদের দেশে তো এখন হালাল প্রেম বেরিয়েছে, শুনেছেন আপনার? হালাল প্রেম মৌলবীরা জানেন, আমরা জানি না। কিরকম? বাবা দুজনাই নামাজি, প্রেমিকও নামাজি, প্রেমিকাও নামাজি। এশার নামাজ পড়ে খানা খেয়ে ঘরে ঢুকে ফোন শুরু করছে, আসসালামু আলাইকুম, ভালো আছে? হ্যাঁ ভালো আছি।
এরপর কথা শুরু হলো, কি খেলে, কি খেয়েছো, কি তরকারি, তোমার মা কি রেঁধেলো, সারা রাত গল্প করে মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন বলছে তোমাদের ওখানে আজান হচ্ছে? জি। তোমার ওখানে হচ্ছে? তাহলে রেখে দিই শোনা, নামাজ পড়ো। হ্যাঁ নামাজ পড়বো, কিন্তু একটা দিবে না। আর যারা দেয় তারা হাসছে। বড় কষ্ট লাগে হারাম শব্দ। বিয়ে ঠিক হওয়ার পরে যে ছেলে মেয়েরা মোবাইলের দ্বারা কথা বলে, জিনা করার সমান পাপ হবে। হয় নিকাহ পড়িয়ে দেন, ইজাব কবুল করিয়ে দেন, তারপরে যদি রাতও কাটাই গুনাহ নাই, কিন্তু ইজাব কবুলের আগে খালি দিন ঠিক হয়েছে, ও মেয়ে দেখতে গেছে, দিন ঠিক হবে, একটা মোবাইল পাঠিয়েছে, সারা রাত মোবাইল আবার সিম ভরে দিয়েছে, সারা রাত ওই মোবাইলের দ্বারা সে জিনায় লিপ্ত হচ্ছে। হাইরে মুসলমান, আল্লাহ মাফ করুন, এইগুলো শরীয়ত সম্মত নয়। আপনাকে বলে যাচ্ছি, সবাই নিয়ত করুন, বেঈমান কাফেরদের আখলাক থেকে সরে আমরা রসুলের আখলাকের উপরে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। কয়েকটা প্রশ্ন আছে। এক নম্বর, আসসালামু আলাইকুম হুজুর, বাংলাদেশের ইসকন সংগঠনের বিষয়ে কিছু বলবেন? আমি খবর লইনি, আমি মোবাইলে দেখছি, যতক্ষণ পর্যন্ত ডিটেলস খবর না পাবো এই সম্পর্কে আলোচনা করা আমার জন্য শোভনীয় নয়। হ্যাঁ, বাংলাদেশের ড: ইউনুস আপনার নজরে কেমন? আমি বলি, যে বাংলাদেশ হোক আর মিশর হোক, কুয়েত হোক, কাতার হোক, আরব হোক, আমিরাত হোক আর ভারতের হোক, যিনি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আমি তার পক্ষে। যদি কোরআন বিরোধী হয়, আল্লাহ বিরোধী হয়, রসুল বিরোধী হয়, তার পক্ষে আমি কোনোদিনই হতে পারবো না।